Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখে বুঝতেই পারছেন যেটা রাজশাহী চিড়িয়াখানা দ্বিতীয়বারের মতো চলে আসলাম, আপনাদেরকে ঘুরে দেখাবো যে নতুন কিছু এসেছে না আগের মতোই আছে। তো চলুন তাহলে ভিতরে প্রবেশ করা যাক। আর প্রবেশ করার আগে আপনাদেরকে বলেই দিই, চিড়িয়াখানার বাম পাশে রয়েছে শহীদ শেখ মুজিবুর নভোথিয়েটার রাজশাহী। এটা নিয়ে সামনে আমি নতুন ভিডিও করতে চলেছি। তো অলরেডি চিড়িয়াখানার ভিতরে চলে আসলাম। চিড়িয়াখানার মেন গেট দিয়ে ঢোকার পরে যেটা আগে আপনারা দেখেছেন ঠিক তেমনই আছে, শুধু এখানে একটা নতুন লাল ঝাড়বাতি তৈরি করা হয়েছে। আর আমি যখন পিচ্চি ছিলাম তখন থেকে এই জিরাফটাকে দেখে আসছি মেন গেট দিয়ে প্রবেশের পরেই। তারপরে এই জিরাফের সামনে তাকালে দেখতে পাবেন অনেকগুলো নতুন দোকান তৈরি করা হচ্ছে। আর এই দোকানগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ কালারিং একটা দোকান আর অনেক পেইন্ট করা আছে। আর এই পাশে দেখলাম যে আপনার এখানে একটা খুবই সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে লোহার সার্কেল দিয়ে। তো আমার কাছে জিনিসটা ভালোই লাগলো। আর এই পাশে রয়েছে বানরের খাঁচা, এগুলো হচ্ছে বানরের খাঁচা, বেবুনের খাঁচা। কিন্তু এখানে বাঘের খাঁচা, সিংহর খাঁচা ছিল, কিন্তু কিছু দেখতে পেলাম না। গতবারের মতো হরিণগুলো দেখতে পাচ্ছিলাম হরিণের খাঁচার ভিতরে। এখানে অসংখ্য হরিণ আছে, কিন্তু হরিণ বাদে এই পাশে এখনো পর্যন্ত নতুন কোনো কিছুই দেখতে পাইনি। আসলে আমার মতামত যদি বলতে হয় কিংবা আপনারা শুনতে চান, আমি একটা কথাই বলবো যে বাঘ, সিংহ, জীবজন্তু দেখার জন্য যদি আসতে চান তাহলে আমাদের এই রাজশাহী চিড়িয়াখানাতে আপনি কিছুই পাবেন না তেমন। তবে এখানে যদি সময় কাটানোর জন্য, ছবি তোলার জন্য, একটা ছায়া পরিবেশ দেখে বসে একটু গল্প করা, কি গরম থেকে একটু ঠান্ডা বাতাস পাওয়ার জন্য আসতে চান, তাহলে আপনারা এই পার্কে আসতে পারেন। আগের বারের থেকে এবারে এসে দেখতে পাচ্ছি এখানে ছোট বাচ্চা সহ বড়দেরও বিনোদনের জন্য বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন নৌকা রাইড, তারপরে এই পাশে রয়েছে ছোট বাচ্চাদের নাগরদোলা, তারপরে নাগরদোলারই হাতের বাম পাশে রয়েছে একটা টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের পিছনে রয়েছে আপনার ছোট বাচ্চাদের নতুন একটা রাইড। টিকিট কাউন্টারে এসে দেখতে পেলাম হাতি, ঘোড়া, ঘূর্ণি, তারপরে ম্যাজিক বোর্ড, প্রত্যেকটির টিকিট মূল্য তিরিশ টাকা মাত্র।
দেখতে পাচ্ছিলাম নতুন একটি ট্রেন লাইনের উপরে তোলার জন্য রেডি করা আছে, আর অলরেডি একটা ট্রেন চলছে ছোট বাচ্চাদের জন্য। তো এটার মূল্য তিরিশ টাকা মাত্র। একটি জিনিস তৈরি হয়েছে, এই যে এই চেয়ারগুলো যেগুলো দেখতে পাচ্ছেন কালারিং চেয়ার, খুবই সুন্দর। এখানে বসে থেকে আসলে রিল্যাক্সে বসে থেকে এখানে আরাম করতে পারবেন। আর এত সুন্দর একটি লেক আপনার মুখের সামনে থাকবে যখন এখানে বসে থাকবেন। আমি নিজেও অলরেডি বসেছি আর আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বসে কীরকম মজা। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘড়িয়ালের লেক। এর আগেও আমি যখন ভিডিও করতে এসেছিলাম তখনও আপনাদেরকে বলেছিলাম, আবারও বলছি যে এখানে কখনো আসলে ঘড়িয়াল কখনোই দেখতে পাওয়া যায় না। সব সময় এখানে শুধু তেলাপিয়া মাছই দেখতে পাওয়া যায়। আমার ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কি না আমি জানি না, তবে ঘড়িয়াল খুবই কম সংখ্যক সময়ে দেখা যায়। এটাই হচ্ছে আমাদের দুঃখ, যেটার জন্য আসলে সমস্যা। সব জায়গাতে পানিতে যেসব ভুলকি দেখতে পাচ্ছেন সব এগুলা মাছের, কোনো ঘড়িয়াল কুমিরের না। এখানে নতুন একটি জিনিস দেখতে পেলাম যে গাছের যে গোড়াগুলো গোড়াগুলো বাঁধা হচ্ছে অনেক সুন্দরভাবে। এখানে সবগুলা গাছেরই ম্যাক্সিমাম এরকম করা হচ্ছে, হয়তোবা এখানে বসার একটা ব্যবস্থা করা হচ্ছে। রোদের তাপমাত্রা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য খুবই সুন্দর সুন্দর একটা ঘরের ব্যবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ঘর আছে, আবার এগুলো হচ্ছে আপনার পিকনিক স্পটের জন্য ব্যবহার করা হয়। আর গাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাঁধানো হয়েছে।
আসলে এটা কি বুঝতে পারলাম না, তবে এটা মনে হয় হাত দিয়ে ঘোরাতে হয় চাকাটা। নতুন একটা রাইড মনে হচ্ছে, অনেকগুলাই আছে, সিঙ্গেলও আছে ডবলও আছে, এটা ডবল। তো ভিউয়ার্স, অবশেষে গোটা চিড়িয়াখানাটা ঘুরে দেখলাম। আসলে এর আগেও একটা ভিডিও করেছিলাম, আগেও বলেছি। তো কি কি পরিবর্তন এসছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একটা দুঃখের কথা হচ্ছে বাঘ সিংহ কোনো কিছুই পাইনি। আসলে যা যা হয়েছে সবই আপনাদেরকে ভিডিওতে দেখালাম। এখন পরবর্তীতে যদি আরও কোনো উন্নতি হয় তাহলে অবশ্যই সেটা আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।